পুডিংটা উল্টে দেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে। যেই পাত্রে আমি বসিয়েছিলাম পুডিংটা, ঠিক সেই পাত্রের আকার কিন্তু ধারণ করেছে। উল্টে দিচ্ছি তবুও কিন্তু পড়ছে না, ভীষণ সুন্দরভাবে পুডিংটা রেডি হয়েছে। দুধের মধ্যে আমের এই পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দারুণ ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে একদম বাচ্চাদের মন ভরানো পুডিংয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগার, বিশেষ করে বাচ্চারা খেতে কিন্তু খুবই ভালোবাসে। আজকে মিল্ক পুডিং বানাবো, খুব সহজে বাড়িতে যে বানিয়ে ফেলানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। মিল্ক পুডিং বানানোর জন্য প্রথমেই কড়াইতে আমাকে জল দিতে হবে। তার জন্য আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি, কাঁচের বাটি, তার তিন বাটি জল দিয়ে দেব। আপনারা যে কোনো সাইজের বাটি নিয়ে পরিমাণ মতো জল দিয়ে বানাতে পারেন। হয়ে গেছে তিন বাটি জল। আমি এখানে জল দিচ্ছি তার কারণ গুঁড়ো দুধ দেবো বলে, কিন্তু আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি যেরকম জল দিয়েছি ঠিক সেরকমভাবে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। এবার ওভেনটা অন করব। জলটা উষ্ণ গরম হলে পর আমি দু প্যাকেট দুধ দিয়ে দেব। আমি এখানে দশ টাকা দামের দুটো প্যাকেট নিয়েছি। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এই পর্যায়ে প্যাকেট দুটো দিয়ে দেব। দুধটা দেওয়ার পর কিন্তু ঘন ঘন নাড়তে থাকতে হবে। একটা প্যাকেট দিয়ে দিয়েছি, আবারও একটা প্যাকেট দিয়ে দেব। এইবার দুধটাকে হালকা আঁচে বেশ কিছু সময় ফুটিয়ে নেব। ঘন ঘন কিন্তু নেড়ে রাখতে হবে দুধটা ফোটানোর সময়। দুধটা বেশ কিছু সময় ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এইবার মেন উপকরণ দেব। জেলি কিংবা পুডিং বানানোর জন্য কিন্তু এই আগর আগর পাউডার ব্যবহার করা হয়, হতে পারে জেলি কিংবা পুডিং। এই পাউডারটা কিন্তু দিলে খুব সহজে জেলি পুডিং না রেডি হয়ে যায়, তার জন্য এটা ব্যবহার করব। আমি তিন বাটি জল দিয়েছি, সেই হিসাবে কিন্তু তিন চামচ এই আগর আগর পাউডার এখানে ব্যবহার করব। এই পাউডারটা আপনারা যে কোনো মুদির দোকানে কিন্তু পেয়ে যেতে পারেন, আর যদিও না পান তাহলে অনলাইনে সার্চ করবেন, অবশ্যই পেয়ে যাবেন।
দুধে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিতে হতো আর নাড়তে হতো, আমি কিন্তু না নেড়ে শুধুই দিয়েছি, তার জন্য এরকম প্রবলেম হচ্ছে। এইবার চামচের পেছনটা দিয়ে এরকম করলে কিন্তু ভালোভাবে গুলে যাবে। এই দেখুন, পাউডারটা দুধের সঙ্গে কিন্তু ভালোভাবে মিলে গেছে, একদম দেখুন গুলে গেছে খুব ভালোভাবে। এইবার আমি কিন্তু চিনি দেবো। চিনিটা আমি মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এমনি আস্ত চিনিগুলোও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে হাফ বাটি চিনিই দেবো। যদি বেশি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এক বাটি চিনি দেবেন। আবারও দুধের সঙ্গে চিনিটাকে গুলে ভালোভাবে কিন্তু নাড়তে হবে, হালকা আঁচে এই কাজটা কিন্তু করতে হবে। আমি এখানে একটা আম নিয়েছি, আমটাকে ছাল ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে নেব। আমটাকে কোথায় কিভাবে ব্যবহার করব সেটা আপনাদের দেখাচ্ছি। আমগুলো কাটা হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দেবো। আমি কিন্তু এখানে একটা স্টিলের পাত্র নিয়েছি, এই পাত্রতে কিন্তু আমি পুডিং বসাবো। আপনারা যে যার মনের মতো পাত্রতে পুডিং বসাতে পারেন। আর এদিকে দুধটা কতটা গাঢ় হয়েছে দেখুন, এই দেখুন। এইবার আমি দুধটা সেই পাত্রে ঢেলে দিচ্ছি। পুডিংয়ের জন্য রেডি করা দুধের ওপরে এই রকম কুচি কুচি করে কেটে রাখা আমগুলো দিয়ে দেব, তাহলে মিল্ক পুডিংটা একদমই একটা আলাদা স্বাদে রেডি হয়ে যাবে। আপনার আপনারা চাইলে কিন্তু ম্যাঙ্গো পুডিংও বানাতে পারেন। আনো আনো, এটা থাক, একটু বেশি হয়ে গেল। তো এটাকে একটা সমতল জায়গায় কিন্তু রাখতে হবে। এখানে আমি একটা থালা নিয়েছি, তার উপরে বসিয়ে আমি দুই থেকে তিন ঘন্টা রেখে দেবো। দুই তিন ঘন্টার আগে কিন্তু এই পাত্রটা একটুও নড়ানো যাবে না। দুই তিন ঘন্টা পর ফিরে আসছি, দেখাচ্ছি পুডিংটা কতটা সুন্দর হয়েছে। প্রায় দুই থেকে তিন ঘন্টা পর ফিরে চলে এসেছি। পুডিংটা কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখুন, এই দেখুন, এই দেখুন কতটা পারফেক্টভাবে পুডিংটা রেডি হয়েছে। আমি কিন্তু ছুরিটা দিয়ে একটু সাইডগুলো ছাড়িয়ে দিচ্ছি, তাতে পুডিংটা তুলতে খুব সুবিধা হবে।
ওয়াও, ভীষণ সুন্দর হয়েছে পুডিংটা। এবার কাটবো। আর এই যে খাওয়ার জন্য বসে আছি, যখন থেকে বসিয়েছি থামতে দেয়নি। আর হয়েছে কিনা দেখো, হয়েছে কিনা দেখো। ওয়াও, ভেতরে আম রয়েছে দেখুন। বিশেষ করে এই গরমের দিনে না এরকম পুডিং রেডি করে দু এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন, ফ্রিজ থেকে বের করে এই পুডিংটা খাবেন, মজাদার লাগবে কিন্তু ঠান্ডা ঠান্ডা হলে। নাও, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, এই যে ভেতর দিকটা। কি বাবু, পুডিং কিরকম লেগেছে?
দারুণ লাগছে।
সত্যি বন্ধুদেরকে বলো।
দারুণ।
তাহলে বন্ধুরা, আমার এই মিল্ক পুডিংয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এইরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।